Your Infoworld চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলেই খুব ভালো আছেন। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনার কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজ যে বিষয়ে কথা বলবো সেটি হলো ফুচকা। ফুচকা বাঙালির খুবই প্রিয় একটি খাবার এবং শুধু বাঙালি কেন, যে কোনো মানুষেরই, সে যে প্রান্তেই থাকুক না কেন, ফুচকা খেতে সকলেরই খুব ভালো লাগে। আজ এই ফুচকার ইতিহাস সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে তুলে ধরব। ফুচকা এই নামটা শুনলেই তো জিভে জল চলে আসে। কুড়মুড়ে গোলাকৃতির একটা ভেতর মশলাদার ঝাল ঝাল চটপটি আর তার ওপর টক মিষ্টি তেঁতুল পানি। আস্ত একটা ফুচকা মুখে পুরে নিয়ে কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে যায়। এরপর মুখে স্বাদের যে ঝড় ওঠে সেটার তুলনা কি অন্য কিছুর সঙ্গে হয়? আমাদের আশেপাশে এমন খুব কম মানুষদেরই খুঁজে পাওয়া যাবে যারা ফুচকা খেতে ভালোবাসে না। আমাদের কাছে এই খাবারটি এত এত প্রিয়, অথচ সেই ফুচকার ব্যাপারে বিস্তারিত আমরা কজনই বা জানি? আমরা খুব কমজনই জানি মুখরোচক ফুচকা বাংলাদেশ সহ পুরো উপমহাদেশেরই একটি বিখ্যাত জনপ্রিয় জলখাবার কিংবা স্ন্যাক্সও বলতে পারেন। ফুচকার আছে নানা রকমের ধরন: গোলগাপ্পা, ফুলকি, টিক্কি, পানিকে বাতাসে, ফুচকা, গুপচুপ, বাতাসি, পাকারা, পানিপুরি কিংবা পকোড়ি সহ নানা নাম। এসবের নামকরণের নজিরগুলো বেশ কৌতূহলদীপক। যেমন গোলগাপ্পার নামকরণ গোল একটা ফুচকাকে এক গাপ্পায় অর্থাৎ একেবারে মুখে পুরে নেওয়ার কারণে হয়েছে। আবার পানিপুরি বলা হয় ফুলন্ত মচমচে পুরীর ভেতর টক ঝাল মিষ্টি পানি দিয়ে খাবার কারণে। ফুচকার মধ্যে সবচেয়ে জনপ্রিয় ও প্রচলিত নাম হলো পানিপুরি, যার উদ্ভব হয়েছিল দক্ষিণ বিহারের মগধে। প্রথম দিকে ফুলকি নামে পরিচিত এই খাবার সম্পর্কে National Geographic Journal of India বিশদ বিবরণ রয়েছে। এই বিবরণে এ খাবারের উৎপত্তিস্থল হিসেবে অবশ্য বারাণসীর কথা বলা হয়েছে। জনপ্রিয় খাবার লুচির ক্ষুদ্র সংস্করণকে শক্ত কুড়মুড়ে করে খাওয়ার প্রচলন শুরু হয়েছিল। পরবর্তীকালে মোগলাই খানার সংস্পর্শে এসে এর গাঠনিক আঙ্গিকে পরিবর্তন আনে ভারতীয়রা। সাধারণ শক্ত লুচি পরিণত হয় মশলাদার রসালো গোলগাপ্পা তথা পানিপুরিতে, যা আমাদের দেশে ফুচকা নামে পরিচিত।
1947-এর আগে পর্যন্ত বাংলাদেশ অঞ্চলে ফুচকা ততটা জনপ্রিয় হতে পারেনি। এ অঞ্চলের কেউ ফুচকা জাতীয় খাবার খেলে তাদের সরাসরি ঘটি কিংবা কেইশো নামে উপহাস করা হতো। তবে ভারত পাকিস্তান আলাদা হওয়ার পর পশ্চিমবঙ্গের অনেক অধিবাসী এদেশে চলে এসে স্থায়ী আবাস গড়ে তোলেন। তাদের সংস্পর্শে জনপ্রিয় হয়ে ওঠে এ পানিপুরি তথা ফুচকা। আজ বাংলাদেশিদের রসনাবিলাসের উপলক্ষ হয়ে উঠেছে। মরুভূমি অঞ্চল রাজস্থান ও উত্তরপ্রদেশে পাতাসি নামে পরিচিত এ খাবারকে তামিলনাড়ুতে পানিপুরি নামে ডাকা হয়। তবে পাকিস্তান, নয়াদিল্লি, জম্মু কাশ্মীর, হরিয়ানা, ঝাড়খণ্ড, বিহার, মধ্যপ্রদেশ ও হিমাচল প্রদেশে এর নাম গোলগাপ্পা। অপরদিকে তেলেঙ্গানা, উড়িষ্যা, ছত্তিশগড়, হায়দ্রাবাদের অনেক অঞ্চলে একে ডাকা হয় গুপচুপ নামে। কিন্তু নেপালে এবং শ্রীলঙ্কায় এ খাবার জনপ্রিয়তা লাভ করেছে ফুলকি নামে। ফুচকাকে একান্ত দক্ষিণ এশীয় কুজিন হিসেবে ধরা হয়। অঞ্চলভেদে নামকরণের ভিন্নতার পাশাপাশি এর পরিবেশনের পদ্ধতিও ভিন্নতা লক্ষ্য করা যায়। আর মূল পার্থক্যটি লক্ষ্য করা যায় পুর তৈরিতে। নানা জায়গায় আলুর পুর, সবজির পুর, সালাদের পুর, ঘুগনির পুর কিংবা কেবল ডাবলি মিশ্রিত টক মিষ্টি জল ব্যবহৃত হয়। কোনো কোনো এলাকায় ঝালের পরিবর্তে মিষ্টি জাতীয় পুর ব্যবহার করা হয়। অনেক ক্ষেত্রে সব ঠিক থাকে, কেবল তেঁতুল জলের পরিবর্তে দেখা যায় ধনিয়া পাতার চাটনি, পুদিনা মিশ্রিত জল, লেবুর জল কিংবা মিষ্টি খেজুর জল। তবে দেশ জুড়েই দই ফুচকা বা টক দই সহযোগে পরিবেশিত ফুচকা বেশ জনপ্রিয়তা লাভ করেছে, যেখানে পুরে নানা রকম বুট, চানাচুর, মিষ্টি পাঁপড়ের সঙ্গে দেওয়া হয় বাদাম কুচি। ওপরে তেঁতুল জলের বদলে থাকে টক মিষ্টি দই। সাধারণত শহর গ্রামের আনাচে কানাচে ছোট ছোট বোল, ভ্যান এবং শপিং কমপ্লেক্স কিংবা স্কুল কলেজের পাশের দোকানগুলোই ফুচকা বিক্রির আখড়া কিংবা ট্রেডমার্ক। দামে সস্তা ফুচকা সাধারণত এক প্লেট 20 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত পরিমাণ অনুসারে। আবার পানিপুরি খাবার বেলায় ঠিক উল্টোটা। এখানে নির্দিষ্ট কোনো পরিমাণ নেই। হাতে থাকা ছোট শুকনো পাতার বাটিতে যে যত খুশি ততবার নিয়ে খেতে পারে। দেশ বিদেশের নানা ব্লগ, ট্রাভেলিং এবং ফুড ডকুমেন্টারি অনুষ্ঠানগুলোতে ফুচকার কথা উঠে এসেছে বারবার।
Food and travelling channel TLC এবং ফক্স ট্রাভেলারে বহুল পরিচালিত অনুষ্ঠান ফুড সাফারিতে ফুচকাকে আখ্যায়িত করা হয়েছিল a complete Bengali street food হিসেবে। সম্প্রতি এক গবেষণায় ফুচকার ব্যাপারে মজাদার এক তথ্য উঠে এসেছে, আর তা হলো ফুচকার স্বাদ খুব দ্রুত মুখের টেস্ট বাডগুলোতে সঞ্চারিত হয়, যার কারণে মন খারাপ থাকলে তা সহজেই ভালো হয়ে যায়। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন।